করা হয়েছে আর ধামাচাপা দেওয়ার জন্য এবং মুখ্যমন্ত্রী আর ধামাচাপা দিতে চাইছে আর সেই জন্য গতকালকে আমাদের স্বাস্থ্য ভবন অভিযান ছিল সেইখানে আমরা দেখেছি যে মাসকান্তিকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তাকে অ্যারেস্ট করা হলো যেন মিছিলটা না করতে পারে পুলিশ আর সেই সেখান থেকে তুলে নিয়ে আমরা জানেন যে শান্তিপূর্ণ মিছিল আর সেইখানে পুলিশ সেইখান তাকে থেকে অ্যারেস্ট করা হলো সেই জন্য সারা ব্যাপী, সারা রাজ্যে বিজেপি আর থানা গ্রাম কর্মসূচি আয়োজন করেছিল আজকে সেই আমরা মাথা বাঙ্গাতেও আমরা থানা গ্রাম কর্মসূচিতে অংশগ্রহণ করেছি আজকে পুলিশ যেভাবে ভারতীয় জনতা পার্টি কর্মীদের উপরে আর যে কোনো কেস হলেই তাদের অ্যারেস্ট করে ভিতরে ঢোকায় কিন্তু তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কেস করলে ভারতীয় জনতা পার্টি যারা কেস করে তাদেরই অ্যারেস্ট করে এইটা চলতে পারে না সেই সাধারণ মানুষের রাগ শুধু পুলিশের দিকে যেখানেই দেখবেন শুধু পুলিশের উপরে বেশি রাগ তৃণমূলের চাইতেও পুলিশের উপরে বেশি রাগ সাধারণ মানুষের কেন পুলিশই আজকে তৃণমূলটা চালাচ্ছে সেই জন্যই আমরা ওই এইখানে আমরা বলে দিতে চাই আগামী দিনের জন্য যদি ভারতীয় জনতা পার্টির উপরে আক্রমণ হয় আর তৃণমূলের নেতারা যদি অন্যায় করে তাদের যদি অ্যারেস্ট করে না হয় তাহলে কুচবিহার জেলায় আর বৃহৎ আন্দোলন চলবে শুধু আন্দোলন চলবে না অনেক বড় আন্দোলন হবে যদি এটার যদি